আসসালামু আলাইকুম, home academy তে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বর্গমূল নিয়ে আজকে আমরা দুটো অঙ্ক করব। লাস্ট পর্বে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করেছিলাম একত্রিশ হাজার ছয়শো চুরাশিকে, যার উত্তর হয়েছিল একশত আটাত্তর। এই পর্বে আমরা চোদ্দোশো চুয়াল্লিশ এবং চার হাজার চারশো উননব্বই এই দুটি সংখ্যার বর্গমূল নির্ণয় করব ভাগের সাহায্যে। তো চলো শুরু করি। একটু বলে রাখি, তিন একত্রিশ হাজার ছয়শো চুরাশি এই যে বর্গমূলটা আমরা করেছিলাম ভাগের সাহায্যে, এটা তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক পাবে। তো যাই হোক, আমরা যেটা করব ওয়ান ফোর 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 এইটাকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো নিয়ম অনুযায়ী ডান দিক থেকে বাঁ দিকে জোড়া জোড়া নিব। তো চুয়াল্লিশ একটা জোড়া এবং চোদ্দো আর একটা জোড়া। এরপর আমরা হয় ডান দিকে অথবা বাঁ দিকে একটা দাগ দিব, এটা আমরা সবাই জানি। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যে এই যে চোদ্দ, এই চোদ্দোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? এই চোদ্দোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়। নয়ের বর্গমূল কি? নয়ের বর্গমূল হচ্ছে থ্রি। ওকে, আমাদের প্রথম কাজ কমপ্লিট। হয় এই যে জোড়াটা এর সমান হতে হবে অথবা এর নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা দিয়ে আমাদের কাজটা শুরু করতে হবে। তো চোদ্দোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, কারণ নয়কে আমরা যখন square root করব আমরা পাবো হচ্ছে থ্রি। এখন এটাকে আমরা বিয়োগ করব, চোদ্দ থেকে নয় বাদ দিলে আমরা পাবো হচ্ছে পাঁচ। এরপর আমরা যে কাজটা করব, এই যে দ্বিতীয় যে জোড়াটা আছে এই জোড়াটাকে আমরা এখানে বসাবো, অর্থাৎ চুয়াল্লিশ। এরপর যে কাজটা করব, এই যে তিন আছে এই তিনকে আমরা দ্বিগুণ করব। দ্বিগুণ করলে আমরা যেটা পাবো তিন দোকানে ছয়। ওকে, এখন এই ছয়ের সাথে এমন একটা সংখ্যা বসাতে হবে, সেই সংখ্যা পুরো সংখ্যাটাকে গুণ করলে হয় পাঁচশো চুয়াল্লিশ হবে অথবা এর কাছাকাছি হবে। তো আমরা যে কাজটা করতে পারি, এই যে ছয় এর সাথে আমরা কি বসাবো, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি সবার শেষ সংখ্যাটা হচ্ছে পাঁচ চার, তাই তো? তো আমরা এমন একটা জিনিস বসাবো, যেমন আমরা যদি এখানে চিন্তা করি যে যদি আমরা নয় বসাই তাহলে ছয় নং চুয়ান্ন, মানে এই যে চুয়ান্ন কিন্তু মিলল, কিন্তু এখানে নয় বসানোর ফলে আমরা একটু বসিয়ে দেখি, নয় যদি বসাই কি দাঁড়ায়, নয় নয় একাশির এক, এরপর ছয় নং চুয়ান্ন, হাতে ছিল কত আট, চুয়ান্ন আর আট হচ্ছে তেষট্টি। দেখো পাঁচশো চুয়াল্লিশের থেকে কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যে কাজটা করতে পারি, এই যে ছয়, এইখানটাতে আমরা যদি আট বসাই, আমরা যদি আট বসাই তাহলে আমরা দেখি কি দাঁড়াচ্ছে। আট আটা চৌষট্টির চার, হাতে ছয়, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় হচ্ছে চুয়ান্ন, একদম কাটায় কাটায় মিলে গেল। সুতরাং এই যে ব্লাঙ্ক পয়েন্টটা আছে এখানে আমরা বসাবো হচ্ছে কত? আট। ওকে, আট বসালাম, তাহলে কি আসলো? এটাকে গুণ করলে আসতেছে পাঁচশত চুয়াল্লিশ, মিলে গেল। এবং এই ফলে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে আট। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ওয়ান ফোর ফোর ফোর, এটাকে যদি আমরা square root করি আমরা পাবো হচ্ছে থার্টি এইট। ভাগের সাহায্যে খুব সহজে আমরা বর্গমূল নির্ণয় করলাম। ওকে, প্রথম পার্ট কমপ্লিট। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে চার হাজার চারশো উনানব্বই। তো চলো করে ফেলি, চার হাজার চারশো উননব্বই। এটাকে সেম আমরা প্রথমে একটা জোড়া নিলাম, পরে আরেকটা জোড়া নিলাম, এরপর বাঁদিকে একটা দাগ দিলাম এবং ফলের জন্য উপরে একটা দাগ দিলাম। প্রথম কাজটা কি, এই যে চুয়াল্লিশ আছে অর্থাৎ প্রথম যে জোড়াটা আছে এই জোড়ার সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? দেখো সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ। ছত্রিশকে আমরা বর্গমূল করলে পাবো কত? ছয়। এখন এটাকে যদি আমরা বিয়োগ করি আমরা পাবো কত? আট। এরপরে কি করব আমরা, এই যে দ্বিতীয় জোড়াটা আছে এটা নামাবো, সেটা হচ্ছে উনানব্বই। এই ছয়কে কি করব আমরা দ্বিগুণ করব, কত হবে? বারো। এরপর এই যে এখানে একক ডিজিটে আমরা এমন একটা সংখ্যা বসাবো যাতে পুরো সংখ্যাটাকে গুণ করলে হয় আটশো উনানব্বই হবে অথবা এর থেকে ছোট হবে। আমরা একটু কাজটা করি, ওয়ান টু, এখানে একটা সংখ্যা বসাতে হবে। তো কোন সংখ্যাটা আমরা বসাতে পারি লক্ষ্য করো, এখানে লাস্টে আছে কত? আট, তার মানে সাত বারং হচ্ছে চুরাশি। আমরা দেখি একটা রিস্ক নিয়ে সাত বসিয়ে, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে কত? চার, সাত দোকানে চোদ্দ, চোদ্দ আর চার কত? আঠারো, হাতে কত? এক, সাত একে সাত, সাত আর এক আট, একদম সুন্দর করে মিলে গেল। তার মানে আমরা এখানে বসাচ্ছি সাত, তাহলে এইট এইট নাইন বিয়োগ করলে কত হবে? শূন্য, এবং এই ফলের সাথে কি হবে? সাত যোগ করতে হবে। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চার চার আট নয় এই সংখ্যাটাকে যখন আমরা বর্গমূল করব আমাদের উত্তর হবে সিক্সটি সেভেন।
তো আমরা দুইটা অঙ্ক করলাম ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। এইভাবেই যত বড় সংখ্যা আসুক না কেন আমরা খুব সহজেই করতে পারবো। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর অঙ্কগুলো তোমাদের যদি ভালো লাগে, মনে করো যে কাজে লাগবে, এবং এই কাজে লাগাটা কিন্তু একদম অনেক বছর পর্যন্ত লাগবে, ক্লাস সিক্স সেভেন থেকে শুরু করে এইট নাইন টেন একাদশ দ্বাদশ সব সময় কিন্তু এই ভাগের সাহায্যে বর্গমূলগুলো পরীক্ষায় আসে। ইভেন অ্যাডমিশন টেস্ট এবং জবের পরীক্ষাতেও এই বিষয়গুলো কাজে লাগে। তো সব কিছু মিলিয়ে তোমাদের কাছে যদি মনে হয় ঠিকঠাক, তাহলে অবশ্যই লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।